ভেবেছে মরে গেছি।
চুপ কর।
তা না হলে এখন আমাকে আবার লাঠি দিয়ে আপ্যায়ন করে বাড়ি নিয়ে যাওয়া হতো, জানিস?
তোর বাপ তো মানুষটা খুব খারাপ, আমি জানি, আমি জানি তোর খুব লজ্জা করে তোর বাপের পরিচয় দিতে, জানি। তোর বাপ না তোকে খুব ভালোবাসে, তোদের দুজনকে খুব ভালোবাসে। তোর দিদি শ্বশুর বাড়ি থেকে ফিরে এসে মুখ চুন করে ঘুরে বেড়ায়, ও কি বোঝে না, কিচ্ছু বোঝে না। আমার বুকের ভিতরে যে কি কষ্ট ও কিছুতেই বুঝতে পারে না। আমি কি করে বোঝাবো বল? আমি যদি ওকে বোঝাই আমার ভিতরে কষ্ট হবে, তাহলে তো ও কষ্ট পাবে। কি করবো মা বল? সংসারের অশান্তি, অভাব, আমি তাদের মানুষ করতে পারিনি, আমি জানি। আমার জন্য, আমার জন্য তোদের জীবনটা এইরকম হয়ে গেছে। তোর মাকে আমি কোনোদিন সুখ দিতে পারিনি। কেন নেশা করি জানিস? এই কারণে আমি নেশা করি। আমি খারাপ, খুব খারাপ। এর মধ্যেই অনেকেই বউ বাচ্চা নিয়ে সুখ দুঃখে নিয়ে সংসার করে, কিন্তু আমি আমি পারিনি। আমি খারাপ, আমি মেনকার ঘরে যাই, আমি খারাপ। কিরে মেনকা?
থাক থাক রঞ্জনদা, তোমাদের সংসারের মধ্যেকার কথায় আবার মেনকা কেন? মেনকা তো রঞ্জনদা বাইরের লোক, সংসারের কথার মধ্যে আমাকে টেনো না। ও রঞ্জনদা, তোমার যখন বউয়ের সঙ্গে ঝগড়া হয়, যখন তোমার ঘর বাড়ি আর কিচ্ছু ভালো লাগে না, যখন তোমার নেশার চুর হয়ে থাকো তুমি, যখন তোমার বউটা তোমাকে ঘরে আর জায়গা দেয় না, তখন তো তোমার এই মেনকার কথা মনে করে, তখন তো তুমি এই মেনকার ঘরে আসো।
নেশা ছুটে গেলে মেনকার নেশাও ছুটে যায় রঞ্জনদা। বাইরের মেয়ে মানুষ আমি, আমার সামনে তোমাদের সংসারের মধ্যে আমাকে টেনো না রঞ্জনদা। কখনো বাইরের মানুষকে ঘরের কথায় টানবে না গো। মেনু দেখ, তোর মেয়ে ফিরে এসেছে, যা।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।